আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র নয় হাজার টাকা থেকে আমাদের কিন্তু ডায়মন্ডের ফিঙ্গারিং আমরা পেয়ে যাচ্ছি Diamond Hill থেকে। আমাদের সাথে কিন্তু ভাইয়া এই মুহূর্তে আছে।
আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নতুন নতুন অনেক কালেকশন নিয়ে যাচ্ছি। আর একটা জিনিস বলবো, এটা
আমাদের কিন্তু নতুন শোরুম ওপেনিং হচ্ছে।
হ্যাঁ, আমাদের শোরুমটা নতুন ওপেনিং হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা, চারতলা, উনপঞ্চাশ নাম্বার দোকান, হাতিরপুল।
আচ্ছা, ওকে। সো ভাইয়াদের কিন্তু নতুন শোরুম ওপেনিং ওখানে হচ্ছে, আর আমরা এখন আছি হচ্ছে বসুন্ধরা সিটিতে। এটা দেখেন, এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা স্টার্টিংটা দেখাবেন একবারে।
আচ্ছা, এটা দেখাচ্ছি, প্রজাপতিটাই হচ্ছে আমাদের সবচেয়ে লো রেঞ্জে।
প্রজাপতি, হ্যাঁ,
এটা দেখেন, এটা নয় হাজার টাকা, অনেক সুন্দর, এটা বড় আছে, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, নয় হাজার থেকে
আচ্ছা, এরপরে ভাইয়া আমাদের একটা একটা করে এখন দেখাবে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। হ্যাঁ, আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো, পাঁচশো। এগুলো খুললেন, এগুলো খুলে রাখেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন এখন দেখবো আমরা। এটা দেখেন, এটার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর, বারো হাজার পাঁচশো টাকা এটা।
বারো হাজার পাঁচশো,
এরপরে আরেকটা কালেকশন আমরা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, চুয়াল্লিশ হাজার পাঁচশো, বারো হাজার টাকা,
এটা হচ্ছে বারো হাজার টাকা, খুব সুন্দর, দেখেন
ষোলো হাজার আটশো,
এটা হচ্ছে ষোলো হাজার আটশো টাকা।
বিশ হাজার টাকা,
এটা হচ্ছে বিশ হাজার টাকা, অনেক বিউটিফুল, এটা বিশ হাজার টাকা। এটা দেখেন, এটা কত হচ্ছে, এটা
পঁয়ত্রিশ হাজার আটশো টাকা,
পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আমাদের
উনপঞ্চাশ হাজার পাঁচশো,
উনপঞ্চাশ হাজার পাঁচশো, এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর একটা কালেকশন।
বারো হাজার পাঁচশো,
এরপর একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর।
সাতাশ হাজার পাঁচশো,
এটা দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েট হচ্ছে
পঁয়ত্রিশ হাজার সাতশো,
পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর।
বাইশ হাজার পাঁচশো,
এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
সাঁইত্রিশ হাজার নয়শো টাকা,
সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস পড়ছে আমাদের
ছত্রিশ হাজার পাঁচশো,
ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা প্রাইস পড়ছে
তেইশ হাজার পাঁচশো,
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি, এটা প্রাইস পড়ছে আমাদের
একাত্তর হাজার পাঁচশো।
একাত্তর হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর।
আচ্ছা, ছেলেদের জন্য কিছু রিং দেখাই দেন। হ্যাঁ, এটা সিলভারের উপর ডায়মন্ড।
আচ্ছা, এটা হচ্ছে ছেলেদের জন্য, এটা সিলভারের উপর ডায়মন্ড আছে।
হুম,
এটা প্রাইস পড়ছে
ষোলো হাজার পাঁচশো আপনার হাতেরটা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো,
এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো,
চোদ্দো হাজার,
এটা চোদ্দো হাজার টাকা।
আর
খুবই কিউট কিউট কালেকশন কিন্তু।
আট হাজার টাকা,
এটা হচ্ছে মাত্র আট হাজার টাকা। ছেলেদের জন্য কিন্তু এটা অনেক সুন্দর হবে। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। ছয় হাজার পাঁচশো টাকাতে থেকে আমাদের সিলভার এবং ডায়মন্ডের রিং শুরু।
সিলভারের, আচ্ছা ডায়মন্ডের রিং শুরু আছে।
আট হাজার টাকা,
এটা হচ্ছে আট হাজার টাকা, খুবই সুন্দর দেখেন,
এটা সাত হাজার টাকা,
সাত হাজার টাকা। এটা প্রাইসটা হচ্ছে চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা,
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা দেখেন, এটা হচ্ছে নয় হাজার টাকা, খুবই সুন্দর।
নয় হাজার টাকা,
এটা প্রাইস পড়ছে আট হাজার পাঁচশো টাকা।
এটা আট হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো,
এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, এটা প্রাইস পড়ছে আট হাজার টাকা, অনেক সুন্দর।
আট হাজার টাকা,
এটা হচ্ছে আট হাজার টাকা। এরপরে আরেকটা কালেকশন দেখছি, এটাও হচ্ছে আট হাজার টাকা।
এটাও আট হাজার টাকা, এটা হচ্ছে বারো হাজার, সরি না না না, এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো,
এটা বারো আট হাজার পাঁচশো টাকা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন ছয় হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর।
ছয় হাজার পাঁচশো,
এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা, চোদ্দো হাজার পাঁচশো।
এটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। সো খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখে ফেলেছি Diamond Hill থেকে। এটা হচ্ছে Bashundhara City Shopping Complex, level five, shop number eighty, Panthapath. ভাইয়াদের নতুন শোরুম হচ্ছে ইস্টার্ন প্লাস, আপনার হাতিরপুল ফোর্থ ফ্লোর।
চারতলা উনপঞ্চাশ নাম্বার শপ।
আচ্ছা, তো আজ এই পর্যন্ত। নেক্সট কোন কালেকশনটা দেখতে চান অবশ্যই জানাবেন।